প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদেরকে স্বাগতম। কেমন আছো তোমরা? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের অনুশীলনী চার দশমিক তিনের তেইশ নম্বর অঙ্ক সমাধান নিয়ে নিয়েছিলাম আমি। দেখো শিক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে ক্লাসের এর আগে বিভিন্ন নিয়ম শিখেছিলাম উৎপাদকের, তবে এখানে তেইশ নম্বর অঙ্কটাতে দেখো আমরা উৎপাদক করতে গেলে দেখবো যে কমন নেওয়া যায় কিনা, অর্থাৎ সাধারণ কোনো উৎপাদক আছে কিনা, তারপরে হচ্ছে যে সূত্র করা যায় কিনা, আরো কিছু নিয়ম আছে। সবার শেষে আমরা বিষয়টি যেটা দেখবো সেটা হচ্ছে যে মিডল টার্ম করা যায় কিনা। মিডল টার্ম মানে হচ্ছে মধ্যপদকে ভাঙানো। কি পদ? মধ্যপদ। মধ্যপদ বলতে এই যে এটাকে ভেঙে ফেলতে হবে স্টুডেন্ট, ওই যে এটাকে, ঠিক আছে, এটাকে ভাঙানো যায় কিনা। তবে এখানে দেখো সবার শেষে একটি কি দেওয়া আছে, সংখ্যা। আমরা এটাকে বলবো ধ্রুবক। কি বলবো? সবাই বলো, সবাই বলো কি বলবো? হ্যাঁ, এটা ইংরেজি নাম হচ্ছে কনস্ট্যান্ট। কি বলো তো? Thank you. দেখো স্টুডেন্ট, সবার আমরা এই যে চল্লিশ যেটা আছে না, অথবা ফোরটি, এটাকে ভেঙে ফেলবো স্টুডেন্ট। কেমন করি? চল্লিশ একে
চল্লিশ,
তারপর হচ্ছে কুড়ি দুগুনি, আচ্ছা স্টুডেন্ট, তারপর হচ্ছে চার দশে
চল্লিশ, চল্লিশ,
চল্লিশ। আচ্ছা স্টুডেন্ট দেখো তো হচ্ছে পাঁচ আষ্টে, আর কি যায় স্টুডেন্ট, এগুলো সবগুলো হচ্ছে ফোরটি বা চল্লিশের গুণনীয়ক, তাই তো?
চল্লিশ। জি স্যার।
এখন এই যে এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এভাবে আছে কিনা, আমরা এখান থেকে আমরা এখানে যে কোনো দুইটা নিয়ে উৎপাদক নিয়ে আমরা এটা মিলাবো, যোগ করি অথবা বিয়োগ করি।
জি স্যার।
দেখো তো স্টুডেন্ট, কোন দুইটা যোগ বিয়োগ করি চোদ্দ মেলে?
ওই যে দশ আর চার।
দশ আর চার।
জি স্যার।
Thank you, খুব শীঘ্রই তোমরা বের করে ফেলেছো। তাহলে দশ আর চার যোগ করলে কত মেলে?
চোদ্দ।
কত মেলে বলো? এটা ছাড়া তোমরা অন্যভাবে বড় বড় সংখ্যা যেগুলো আছে সেগুলো এইভাবে বের করাটা একটু টাফ ব্যাপার হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এমনটা করেও করতে পারো। দেখো স্টুডেন্ট, চল্লিশ নিলাম, নিয়ে এটার উৎপাদক বের করবা, সেটা হচ্ছে মৌলিক উৎপাদক। কি উৎপাদক বলো তো? তাহলে হচ্ছে যে আমরা টু দ্বারা ভাগ দিয়ে কুড়ি দুগুনি, আবার টু দ্বারা দিলে টেন বা দশ দুগুনি, টু দ্বারা দিলে হচ্ছে ফাইভ, হয় কি না?
চল্লিশ। জি স্যার।
ডিয়ার স্টুডেন্ট, আমরা এখানে পাচ্ছি তো, কথা বলো স্টুডেন্ট।
জি স্যার। জি স্যার।
এখন এইখান থেকে এই যে গুণনীয়কগুলো পাচ্ছি এগুলো হচ্ছে দুইটা সংখ্যা তৈরি করবা গুণ করে করে। এখানে চারটা সংখ্যা না, গুণ করে করে দুইটা, যেমন দুই দুগুনি কত হয়?
পাঁচ দুগুণি কত হয়?
দশ।
Sure student?
জি স্যার।
দেখো তো দশ আর চার যোগ করলে কত হয়?
চোদ্দ।
তোমরা এভাবে করতে পারো। আচ্ছা, এখন দেখো স্টুডেন্ট, আমরা এটা বের করে ফেললাম বা মিলাইলাম। এখন আমরা কোনটা কোনটা মিলাচ্ছি, এটা আর এটা দিয়ে এটা মিলে গেছে। প্রথমে এক্স স্কোয়ার যেটা চলক আছে সেটা ঠিক রাখবা, ঠিক আছে স্টুডেন্ট? এরপরে তোমাদের যেটা করতে হবে, এখানে প্লাস আছে, প্লাসটা দিয়ে দিবা। তারপর এখানকার মধ্যে সবচেয়ে যে বড় যে উৎপাদকটা সেটা নিবা, নিলাম। তাহলে যাকে মিলাচ্ছি তার সঙ্গে চলক কি আছে বলো তো? এক্স, সেটা নিবা। এরপরে হচ্ছে যে দেখো তো এরপরে কি ফোর আছে না? ফোর কি প্লাস দিলে এখানে মানে এটার সাথে এটা যোগ করলে কত? চোদ্দ মিলবে না? কি করলে? এই কারণে যোগ করলে যেহেতু চোদ্দ মিলবে, সেহেতু মনোযোগ দাও, যোগ করলে যেহেতু চোদ্দ মিলবে সেহেতু এখানে যে সাইনটা থাকবে সেই সাইন এখানে বসিয়ে দেবে, মনে হয় বুঝছো?
জি স্যার।
তাহলে হচ্ছে ফোর এক্স। প্রশ্ন হচ্ছে যদি এখানে মাইনাস থাকিলে হয় তাহলে এখানেও মাইনাস হইলে হয়, এখানেও মাইনাস হইলে, যোগ করলে যেহেতু কি মিলবে, এখানে মাইনাস ওখানে মাইনাস। কথা কি বুঝছো?
জি স্যার।
কারণ কি আমরা এর আগেই জেনেছি একই সাইন হলে প্লাস করতে হয়, ভিন্ন সাইন হলে মাইনাস করতে হয়। তো দেখো স্টুডেন্ট, সেই হিসেবে এটা হলো। আর পরের যে বিষয়টি আছে ফোরটি কনস্ট্যান্ট, এটা ঠিক থাকবে। তোমরা সবাই বুঝেছো? একটা মিডল টার্ম শিখলে তোমরা যতগুলো মিডল টার্ম আছে সবগুলো এক নিমিষে করতে পারবে। দেখো স্টুডেন্ট, আমরা এখন হচ্ছে যে কমন নেব কিভাবে, জোড়া জোড়া করে। এখানে দেখো তো মিল আছে কি, তাহলে দুইটার মধ্যে একটা এক্স নিলাম, আর একটা এক্স থাকে না, একটা এক্স ভিতরে প্লাস, যেহেতু এখানে এক্স নিচ্ছি সেহেতু এখান থেকে এক্স উধাও হয়ে যাবে, অর্থাৎ টেন এক্স দ্বারা যদি আমরা এক্স কে কাটাকাটি করি টেন থাকে, হয় কিনা স্টুডেন্ট?
এক্স। জি স্যার। জি স্যার।
তারপর হচ্ছে প্লাস, দেখো তো ফোর দ্বারা কি ভাগ দেওয়া যাবে না, এই জন্য ফোর কমন নেবো। কি কমন নেবো?
ফোর।
তাহলে থাকে কি এক্স প্লাস, এটা দ্বারা এক ভাগ দিলে চার দশে, দেখো তো স্টুডেন্ট এইটা এটা কি একই বের হয়েছে না?
চল্লিশ। জি স্যার।
অবশ্যই উৎপাদক মিডল টার্ম যেগুলো আছে, অর্থাৎ মধ্যপদ ভেঙে যদি দুইটা করে এরকমটা আসে, অবশ্যই অবশ্যই তোমাদের কি হবে, এই যে এরকমটা সাধারণ উৎপাদক বের হয়ে যাবে। তোমরা কি সবাই বুঝেছো?
জি স্যার।
দেখো এই দুটার মধ্যে আমরা কি করব, একটা নিব, তাহলে এক্স প্লাস টেন, আর বাকি থাকে হচ্ছে student x plus Four.
four.
আমরা যদি এটা আগে নিতাম এটা পরে নিতাম তাও কোনো সমস্যা নেই। স্টুডেন্ট তোমরা কি সবাই বুঝেছো?
জি স্যার।
এইভাবে তোমরা একটা উৎপাদক শিখবা, একটা উৎপাদক শিখতে পারলে যতগুলো উৎপাদক অর্থাৎ ওই মিডল টার্ম ফ্যাক্টর যেগুলো আছে সব মিডল টার্ম তোমরা ফ্যাক্টরগুলো করতে পারবে। ঠিক আছে, দেখা হবে তোমাদের কোনো একটি ক্লাসে আবারও।